আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আমার অনেক ভাইরা বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে আমার কাছে জানতে চান যে নতুন করে বুলগেরিয়ার জন্য ফাইল জমা করব, কোন ক্যাটাগরিতে ভিসা আবেদন করব এবং যেই ক্যাটাগরিতে ভিসা আবেদন করব ওই ক্যাটাগরিতে গিয়ে ওখান থেকে কি কি সুবিধা নিতে পারবো, এরকম বিস্তারিত সব আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। সো my viewers, আজকের এই ভিডিওতে থাকছে আপনি কি ক্যাটাগরিতে ভিসা আবেদন করবেন এবং কি ওই ক্যাটাগরিতে কি কি সুবিধা নিতে পারবেন, এরকম বিস্তারিত সব আজকের ভিডিও থাকছে। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো নর্মালি আমরা যারা বর্তমানে ভাবছি বাংলাদেশ, দুবাই বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, যেখান থেকে সৌদি আরব, যারা ভাবছি যে নতুন করে বুলগেরিয়ার জন্য ফাইল জমা করবো, কারণ আমরা সবাই জানি বর্তমানে বুলগেরিয়াতে ভালো ভিসা হচ্ছে, ইউরোপের দেশ, সেনজেনকৃত দেশ, হ্যাঁ, এখানকার ভিসা নিয়ে যদি আমি ইয়েতে আসতে পারি, বুলগেরিয়াতে আসতে পারি, তাহলে এখান থেকে আবার সহজে আমি অন্যান্য দেশগুলোতে মুভ করতে পারবো। আমরা সবাই জানি বিষয়টা। কিন্তু আপনারা যদি যাদের নাকি মানে বুলগেরিয়ার এম্বাসিগুলো মানে যে যেই দেশ থেকে এই ভিডিওটা দেখছেন ওই দেশে যদি থাকে, তাহলে সহজে আপনি কিন্তু কি সি ক্যাটাগরি ভিসা অথবা ডি ক্যাটাগরি ভিসা অথবা ভিজিট ভিসা আসতে পারেন। ভিজিট ভিসা আমি বাদে দিলাম, সি ক্যাটাগরি ভিসা আর ডি ক্যাটাগরি ভিসা। সি ক্যাটাগরি ভিসাতে আপনার কি রয়েছে? Seasonal visa. এখন সিজনাল ভিসা বলতে কি বোঝায়? যে একটা সময়ের জন্য আপনি এখানে আসবেন, আসার পরে আমি কাজ করে দিয়ে আবার আমি যেখান থেকে ভিসা নিয়ে আসছি ওখানে আমি ব্যাক যাবো। যদি আপনি সৌদি আরব থেকে আসেন তাহলে আপনি এখানে ধরেন আপনাকে 9 মাসের একটা ভিসা দিবে আর কি, 9 মাসের তাতে একটা সিজন থাকে। যেমন বর্তমানে আমরা কি এই সামার চলতেছে, গরমকাল চলতেছে, তো গরমকালের যে ফসলগুলো রয়েছে ওই ফসলের উপর ডিপেন্ড করে আপনাকে ভিসা দিবে। আপনি গরমকালের যে ফসলগুলো আছে এগুলো শেষ করে আবার চলে যাবেন। হ্যাঁ, আবার যদি মনে করেন কি এই মানে কৃষিকাজ ছাড়া বা অন্য কোনো কাজের যদি কোনো সিজনাল থাকে, তাহলে ওই কাজের কাজটা শেষ করে, কন্ট্রাক্ট শেষ করে আপনি চলে যেতে হবে। এটাই হলো সি ক্যাটাগরির সিজনাল ভিসা। আর একটা হলো ডি ক্যাটাগরির ভিসা। ডি ক্যাটাগরির ভিসা হলে আপনার মনে করেন work permit visa. Work permit ভিসাটা কেমন হয়ে থাকে? তাহলে আপনি যে কোনো একটা কোম্পানি, ওখানে যেই কাজের উপর আপনার দক্ষতা আছে বা যে কাজ আপনার জানা আছে এবং ওই দেশে গিয়ে আপনার ওই কাজটা এখনো ওই কোম্পানিতে আছে, তো ওই আপনি ওখানে এখান থেকে গিয়ে ওই কোম্পানিতে আপনি গিয়ে কাজ করবেন, তাহলে ওই কোম্পানি থেকে আপনার একটা ওয়ার্ক পারমিট বাইর করা হবে, ওই ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনি ওই দেশে চলে যেতে পারবেন। এটা হলো ডি ক্যাটাগরি ভিসা। এখন ডি ক্যাটাগরি ভিসা গেলে সুবিধা হবে আপনার জন্য, নাকি সি ক্যাটাগরি ভিসা আপনার জন্য বেশি লাভবান হবে, এরকম আমি সবার লাস্ট আমি কথাগুলো আমার নিজের মতামত আপনাদের সাথে জানাবো। এখন ডি ক্যাটাগরি ভিসায় আসলে আপনারা কি কি সুবিধা নিতে পারেন এটা নিয়ে আমি বলবো। ডি ক্যাটাগরি ভিসা হচ্ছে আপনি যেমন এখন বর্তমানে আমি পোল্যান্ডে আছি, এখন অলমোস্ট আমি কি 1 বছরের উপরে আছি, আমার কিন্তু কি কোনো সিজনাল বা এগুলো এরকম কিছু না। তো এখন দেখেন আমি এখান থেকে মনে করেন কার্ড পাবো, কার্ড পাইলে যেমন 2 বছরের, 3 বছরের বা 1 বছরের, এটা কোম্পানির উপর ডিপেন্ড করবে। যেমন ধরেন আপনি ডি ক্যাটাগরি ভিসা যদি আসেন, আসার পর আপনি ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা নিয়ে আসছেন, ওই কোম্পানিতে কাজ করতেছেন, কোম্পানি কাজ করার পাশাপাশি আপনার কোম্পানি আপনার জন্য ওখান থেকে কার্ডের জন্য আবেদন করে দেবে ইমিগ্রেশনে। তারপর কি হবে, আপনি ওখান থেকে একটা 1 বছর বা 2 বছর 3 বছর আপনি কার্ড পাবেন। আর 1 বছর 2 বছর 3 বছর এই বিষয়গুলো ডিপেন্ড করে আপনার কোম্পানির উপর। কোম্পানি যত বছরের কন্ট্যাক্ট করবে আপনার সাথে, তত বছরের কন্ট্যাক্টের উপর আপনার টিআরসি কার্ডটা হবে। টিআরসি কার্ড বলতে কি এখানকার টেম্পোরারি রেসিডেন্স কার্ড আর কি বুলগেরিয়া থেকে। তো আপনি ধরেন আপনার কোম্পানি 1 বছরের আপনার কন্ট্যাক্ট করছে, তো 1 বছরের আপনি রেসিডেন্স কার্ড পাবেন। 1 বছরের রেসিডেন্স কার্ডটা পাওয়ার পরে তারপর আবার এই কার্ডটা দিয়ে আপনি ইউরোপের অন্যান্য দেশগুলো থেকে আপনি ভ্রমণ করতে পারবেন ফর 3 মান্থ। হ্যাঁ, আবার অনেকে আছে আমরা জিজ্ঞেস করতে পারি যে বুলগেরিয়ার ভিসা নিয়ে আমি কি সরাসরি আমি অন্যান্য দেশগুলোতে চলে যেতে পারবো? দেখেন, এখনও আপনার সেনজেন ভিসা আমি যতটুকু জানি সেনজেন ভিসা এখনও দেওয়া শুরু করে নাই, আমি যতটুকু জানি আর কি, তবুও not sure. But আমি শুনেছি রিসেন্টলি যে আপনার জুন মাস থেকে আপনার সেনজেন ভিসা দেওয়া শুরু হবে আর কি, আমি যতটুকু শুনেছি। যদি সেনজেন ভিসাগুলো জুন মাস থেকে দেওয়া শুরু হয়, যেমন রোমানিয়া, বুলগেরিয়াতে, আমি রোমানিয়া তো শুনেছি যে সেনজেন ভিসা নাকি দিচ্ছে না। অনেকে আপনার ভিসা নিয়ে রোমানিয়া থেকে যারা আসতে যাচ্ছিল, রোমানিয়া থেকে আবার বুলগেরিয়া থেকে ভিসা দিয়ে আসতে পারতেছে না আর কি, যেখানে কাট করো, কাট করো তারপর সেনজেনের অন্যান্য দেশগুলোতে তুমি যাও, বাট কার্ড ছাড়া শুধু ভিসা দিয়ে যেতে পারবে না। যেমন আমি পোল্যান্ডের ভিসা দিয়ে আমি কি করছি, আমি ইতালিতে ঘুরছি, বা আপনার মনে করেন কি এই রোমানিয়া থেকে পোল্যান্ডে আমি আসছি, আরে সরি পোল্যান্ডের ভিসা নিছি, ভিসা নিয়ে আমি কিন্তু পোল্যান্ডের দিকে না এসে আমি কিন্তু কি ইতালিতে গেছিলাম আর কি। আমার যারা আগে মানে ভিডিও দেখতেন তারা হয়তো জানেন আর কি বিষয়গুলো। তো যেমন আমি ভিসা দিয়ে কিন্তু কি ঘোরাঘুরি করছি, আবার বাংলাদেশে গেছি, আমার ভিসা মেয়াদ থাকা অবস্থায় আমি কার্ড না পাই নাই, এখনো পর্যন্ত কিন্তু কি পাই নাই। তো আপনারা যারা বুলগেরিয়াতে আসবেন, আসার পরে কিন্তু আপনারা এখন কিন্তু আমি যতটুকু শুনতেছি যে ভিসা নিয়ে নাকি আসতে পারতেছেন না, ভিসার মানে এখনো সেনজেন ভিসা না পাওয়ার কারণে ভিসাতে আসা যাচ্ছে না, ওখানে কার্ড পাওয়ার পরে তারপর আপনি আসতে পারবেন আর কি। তো জুন থেকে যদি আপনার মনে করেন সেনজেন ভিসাগুলো দেয়, তাহলে কিন্তু আপনি মনে করেন কি ভিসা পাওয়ার সাথে সাথে কিন্তু মনে করেন কি আপনি আসছেন, আসার পরে আপনি চাইলে কিন্তু কি অন্যান্য দেশগুলোতে আপনি ইউরোপের দেশগুলোতে আপনি চলে আসতে পারবেন। এবং কি আপনারা আরেকটু অবাক হবেন, কারণ এই বিষয়গুলো আপনারা মানে অনেকে শেয়ার করতে চায় না আর কি। আপনি যদি বুলগেরিয়ার ভিসা পান, সেনজেন ভিসা পান, যেমন জুন মাসের পরে যদি আপনি সেনজেন ভিসা পান, ওই সেনজেন ভিসা দিয়ে আপনি ধরেন বাংলাদেশ থেকে আসবেন, আপনি ডিরেক্টলি আপনার বুলগেরিয়াতে যাওয়ার প্রয়োজন নেই। ধরেন আপনি কি বাংলাদেশ থেকে আপনি কি তুর্কি হয়ে আসতেছেন বা বাংলাদেশ থেকে আপনি দুবাই হয়ে আসতেছেন, কি করবেন আপনার দুবাই থেকে আপনি চাইলে কিন্তু কি পোল্যান্ডের ইমিগ্রেশন ফেস করে আপনি পোল্যান্ড প্রবেশ করতে পারবেন। বুলগেরিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই কিন্তু, বুলগেরিয়াতে যে মাস পোল্যান্ড ঢুকতে পারবেন না, মানে আপনি পোল্যান্ডে আসছেন, আসার পর আপনি এখান থেকে ঘোরাঘুরি করে আবার বুলগেরিয়াতে ব্যাক যাবেন, এরকম একটা প্ল্যান দেখানো লাগবে আর কি। তো যাই হোক, আমি পরবর্তী এরকম বিস্তারিত সহ একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, যে টপিক্সে ছিলাম আর কি আপনাদের সাথে, যে যদি আপনি মানে জুন মাসের পর আপনি সিজনাল ভিসা পান, তাহলে বুলগেরিয়াতে আসলেন, আসার পরে আপনি এখান থেকে টিআরসি কার্ড করলেন, করার পরে আপনি ইউরোপের দেশগুলোতে আপনারা এই ঘোরাঘুরি বা এগুলোর জন্য আসতে পারেন, বা যে যেই মতলব নিয়ে আসেন না কেন কোনো সমস্যা নেই। আর সি ক্যাটাগরির বিষয় হচ্ছে আপনি আসবেন, আসার পরে তারপর এখানে কাজ করে আবার চলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে আবার অনেকে যদি আমি না যাই, অনেকের প্রশ্ন এটা, আমি না যাই আমি থেকে যাই, থেকে গেলে আপনি কি হবেন? অবৈধ হয়ে যাবেন আপনি যদি ব্যাক যান। তো অবৈধ হয়ে গেলে তারপর আপনার অবৈধ ডকুমেন্টস করার সিস্টেম কি, তারপর ওখানে আপনার মনে করেন কেস করতে হবে। কেস করার পর যদি কেস আপনার অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার পর তারপর হয়তো বা লং প্রসেসিং এর পরে আপনি একটা ওখান থেকে ডকুমেন্টস পেতে পারেন আর কি, বাট not sure. তো আমি বলবো আপনাদেরকে, আপনারা যদি ডি ক্যাটাগরির ভিসা নিয়ে যদি আসেন, কাজের পারমিট ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যদি আসেন, তাহলে হয়তো বা আপনি এখান থেকে এই টিআরসি কার্ড করতে পারবেন। মানে এক কথায় একটা লং টাইমের জন্য আপনি এখানে থাকতে পারবেন আর কি বুলগেরিয়াতে। তো আপনার যদি, আমি যেমন বর্তমানে পোল্যান্ডে আছি, আমি এখন টিআরসি কার্ড করবো বা করতেছি, হ্যাঁ হচ্ছে প্রসেসিংয়ে আছে, তো পাবো, পাওয়ার পর 3 বছরের কার্ড পাবো, পাওয়ার পর আপনার কি হবে, তো পাবো 3 বছর আসবো, আবার ফিঙ্গার দিব, আবার কার্ড পাবো। তো মনে করেন একটা মানে ইউরোপের লাইফটাই কিন্তু এটাই যে ইউরোপে থাকবো, তারপর আপনি মনে করেন ওখান থেকে পার্মানেন্ট কার্ড নিলেন, নেওয়ার পরে তারপর ওখান থেকে আপনি সুন্দর মানে লাইফ এনজয় করেন আর কি এক কথায়। আপনি যদি সি ক্যাটাগরির বিষয়ে আসেন, সি ক্যাটাগরির বিষয় হয়তো বা কত আপনার মিডল ইস্ট কান্ট্রিগুলো থেকে হয়তো বা 6 লাখ 7 লাখ টাকায় আসতে পারেন, ডি ক্যাটাগরি বিষয় 10 লাখ টাকা এরকম আর কি, হয়তো বা not sure, এরকম টাইপের নিয়ে থাকছে আর কি। আর প্রসেসিং এর বিষয়গুলো হয়ে থাকছে আপনার ইয়ার উপর, এই এম্বাসির উপর আর কি বিষয়গুলো। এম্বাসি যত তাড়াতাড়ি ফাইল প্রসেসিং করবে তত তাড়াতাড়ি আপনার ওয়ার্ক পারমিট নর্মালি আপনার সর্বোচ্চ 90 দিনের মধ্যে বাইরে হয়ে যায় ডি ক্যাটাগরি আর কি। তারপর আপনার সি ক্যাটাগরির কন্ট্যাক্টগুলো আপনার মনে করেন এরকমের মধ্যে বাইরে হয়ে যায়। তো সি ক্যাটাগরি 3 মাস ধরে আর 2 মাস প্রসেসিং, সর্বোচ্চ 5 মাস বা 6 মাসের মধ্যে টোটাল প্রসেসিংটা আপনি বুলগেরিয়া পর্যন্ত আপনি এসে পড়তে পারতেছেন। আর এছাড়া বাংলাদেশ থেকে আরও যদি বেশি সময় নেওয়া লাগে তাহলে ওইগুলো হলো আপনার এম্বাসির উপর ডিপেন্ড করে, অ্যাপয়েন্টমেন্টের উপর, তারপর আপনার ফাইলটা কখন তারা জমা করতেছে ওটার উপর ডিপেন্ড করে আর কি। এই জন্য দেরি হয়ে থাকে, মোটামুটি 1 বছরের মতো সময় লেগে যায়। তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনারা যে যেখান থেকে আবেদন করেন না কেন, যে যেখান থেকে জমা করেন না কেন, ডি ক্যাটাগরি যদি ভিসা আবেদন করেন আপনারা, মানে আমার পার্সোনাল মতামত আর কি আপনাদের প্রতি, তাহলে আপনারা ডি ক্যাটাগরি ভিসা আসার পরে আপনারা এখানে কাজ করবেন, কাজ করার পাশাপাশি আপনি এখান থেকে ডকুমেন্টস হয়ে যাবে, টিআরসি হয়ে যাবে, তারপর টিআরসি দিয়ে আপনি ইউরোপের অন্যান্য দেশগুলোতে ভ্রমণ করতে পারবেন, যে যেই মানে ইচ্ছা নিয়ে অন্যান্য দেশগুলোতে যাওয়ার থাকার ইচ্ছা ওখানেও চলে যেতে পারবেন। আবার ওখান থেকে আপনি যদি বুলগেরিয়াতে যদি লিগ্যাল থাকেন, লিগেল থাকলে আবার আপনি ইউরোপের অন্যান্য দেশগুলোতে গিয়েও আপনি কিন্তু কি লিগ্যালি আপনি ডকুমেন্টস করতে পারবেন আর কি, যে যেই দেশ থেকে আপনার পারমিশন আছে। আবার ওখানে যদি আপনি পার্মানেন্ট কার্ড করে নেন, পার্মানেন্ট কার্ড করার পরে কিন্তু আবার কি আপনি ইউরোপের অন্যান্য দেশগুলোতে আপনি অনায়াসে কাজ করতে পারবেন হাই স্যালারিতে। এখন বুলগেরিয়াতে আপনার প্রশ্ন করতে পারেন যে আমি বুলগেরিয়াতে কেন থাকবো, বা হ্যাঁ বুলগেরিয়াতে কম টাকায় মানে কম স্যালারি এরকম কেন থাকবো। তো আপনি যদি ইচ্ছা হয় যে বেশি স্যালারিতে কাজ করবেন তাহলে আপনি ইলিগেল হয়ে অন্য দেশে চলে যান আর কি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। আমার অনেক ভাইরা যারা নাকি জানতে চাইছেন এই বিষয়গুলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর কি আপনাদের জানার আছে আমাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।